তৃণমূল নেতার বাধায় বন্ধ রাস্তার কাজ, ঝাঁটা হাতে বিক্ষোভ ক্ষুব্ধ গ্রামবাসীদের। শনিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার মহিষাস্থলী অঞ্চলের 76 নম্বর বুথের কালোখালী বালি রমনা চারা বাগানে। গ্রামবাসীদের অভিযোগ, পঞ্চায়েতের অনুমোদন পাওয়া সত্ত্বেও স্থানীয় তৃণমূল নেতা গোলাম কিবরিয়ার বাধায় দিনের পর দিন বন্ধ হয়ে আছে রাস্তার নির্মাণ কাজ। ফলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। গ্রামবাসীদের তরফে স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে উঠে এসেছে রাস্তা বিক্রির মতো গুরুতর অভিযোগও। এদিন ঝাঁটা হাতে ক্ষুব্ধ গ্রামবাসীরা বিক্ষোভে সরব হয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
সরকারি রাস্তা তুমি হতে দিচ্ছ কেন? জবাব দাও, জবাব দাও। সরকারি রাস্তা বাড়িয়ে আসছে, কিবরা তুমি হতে দিচ্ছ না কেন? তুমি জবাব চাও, জবাব দাও। তাইলে বদলি তোমাকে ছাড়তে হবে।
তৃণমূল নেতার বাধায় বন্ধ রাস্তার কাজ, ঝাঁটা হাতে বিক্ষোভ ক্ষুব্ধ গ্রামবাসীরা। শনিবার মুর্শিদাবাদের ভগবানগোলা থানার মহিষাস্থলী অঞ্চলের 76 নম্বর বুথের কালোখালী বালি রমনা চারা বাগানে ঝাঁটা হাতে রাস্তায় নামতে দেখা যায় শতাধিক গ্রামবাসীদের। তাদের দাবি একটাই, পঞ্চায়েতের অনুমোদন পাওয়া সত্ত্বেও কেন থেমে সরকারি রাস্তা তৈরির কাজ? গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা গোলাম কিবরিয়ার বাধায় দিনের পর দিন বন্ধ হয়ে আসছে রাস্তা নির্মাণের কাজ।
আমাদের রাস্তার সমস্যা ব্যাপার হলো, রাস্তায় নকশায়, সরকারি নকশায় আর রাস্তা আছে, কিবির হোসেন রাস্তা করতে দিচ্ছে না, সে একটা টিএমসির নেতা। আমাদের খুব অসুবিধা হয়, ছেলে পেলে স্কুল যেতে খুব অসুবিধা হয়, রুগী নিয়ে যেতে অসুবিধা হয়, আমরা রাত্রে চলাফেরা করতে পারি না, আপদ বিপদে যেতে পারি না। আমাদের রুগী নিয়ে যাওয়ার সমস্যা পড়ছে, ছেলে মেয়েরা স্কুল যেতে সমস্যা পড়ছে, রাত্রে 8টার পর যেতে পারি না, গাড়ি ঘোড়া চলে না, বিয়ে শাদি ঘুরে যায়, মেয়ে ছেলের বিয়ে হচ্ছে না রাস্তা দেখে।
বৃষ্টিতে বর্ষার জল জমে কাদার মধ্যে কাঁধে রুগী নিয়ে চলা থেকে নিত্যদিনের যাতায়াতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। গ্রামে স্তব্ধ হয়ে রয়েছে পড়ুয়াদের পড়াশুনো ও যাতায়াত ব্যবস্থা।
আমারও সমস্যা হয়েছে রাস্তার ব্যাপার, আমরা কাদা দহলা আমরা নামতে পারছি না, ছেলেরা ক্লাস করতে যেতে পারছে না, পড়াশোনা করতে, বিয়ে শাদী হয়েছে তো গাড়ি ঢুকতে পারছে না, মারুতি গাড়ি কি টাটা সুমো ঢুকতে পারছে না, খুব অসুবিধা হচ্ছে। আমরা চাচ্ছি কি আমরা রাস্তা চাই, সরকার থেকে রাস্তা চাই। কিবির রাস্তা বাধা দিচ্ছে, কিবির বাধা দিচ্ছে।
কে বাধা দিচ্ছে? ও কি করে?
কি করে? রাস্তাকে রাস্তা যখন বাধা হচ্ছে তখন রাস্তা কি টিএমসির নেতা করে।
ও কি করে? ও টিএমসি নেতাগিরি করে?
নেতাগিরি করে।
ওই রাস্তা হতে দিচ্ছে না?
রাস্তা হতে দিচ্ছে না।
গ্রামবাসীদের আরও অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা গোলাম কিবরিয়া জমি নিজের বলে দাবি করে রাস্তার কাজ রুখে দিচ্ছেন। গ্রামবাসীদের তরফে স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে উঠে আসছে গুরুতর রাস্তা বিক্রির মতো অভিযোগ। কাজেই এই পরিস্থিতিতে তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। ঝাঁটা হাতে ক্ষুব্ধ গ্রামবাসীরা তৃণমূল নেতার বিরুদ্ধে বিক্ষোভে সরব হয়ে প্রশাসনের কাছে থমকে যাওয়া এই রাস্তার অবিলম্বে কাজ শুরুর দাবি জানিয়েছেন।
আমাদের সমস্যা বলতে এই রাস্তাটা হওয়া রাস্তাকে হতে দিচ্ছে না।
এর আগে মেম্বাররা যারা ছিল।
ও এখন বলছে কিবির টিএমসির নেতা। এবার হওয়া রাস্তায় ইট ফিট সব ফেলানো গেছে, তার উপর দিয়ে বলছে তুলে লিয়া যাও, কে রাস্তা করছে তাই আমি দেখবো। এবার তার কিবির বলছে এই কথা যে কে রাস্তাটা করছে তাই আমি দেখবো।
কে বলছে এটা?
কি ওরা বিক্রি করার জন্য ওরা খালি রাস্তার ই করে বাধা দিয়ে বেড়াচ্ছে।
রাস্তা বিক্রি করে দিচ্ছে?
হ্যাঁ, বিক্রি করবো রাস্তা।
নকশাটা কি রাস্তা আছে?
নকশাটা রাস্তা আছে লেওয়া। আমরা রাস্তা কিভাবে করতে হবে সেভাবে আমরা রাস্তাই চাই, আমরা কিছু চাই না, আমরা রাস্তাই জানে আমাদের রাস্তা জানে হয়।
হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে না আপনার?
অসুবিধা আমাদের গাড়ি গরু মানুষ হাঁটা ফাটা রুগী যাচ্ছে একবারে লিয়ে যায়, লিয়ে জায়গা অন্য ধারে লিয়ে জায়গা গাড়ি তুলছে, তো এই ঘাড়ে করে নিয়ে যেতে হচ্ছে, লিয়ে ভালো রাস্তা থেকে গাড়ি।
মানে রাস্তা ঘাড়ে করে নিয়ে যেতে হচ্ছে।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন 1 মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালানি হয়েছিল। তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় 4 মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা 11/1 স্বর্ণময়ী রোড, 12 বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8927499942 নম্বরে।